উদ্বেগ উৎকণ্ঠার আমরা দেশ বিক্রির যে চক্রান্ত কথাটা যে কারণে বলছি, পার্বত্য চট্টগ্রামে যা হচ্ছে, পার্বত্য চট্টগ্রামে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী সেখানে অবস্থান করছে, সেখানে তারা মহড়া দিচ্ছে। কেন এই মহড়া, এটা জাতির কাছে অত পরিষ্কার করা হয়নি, সরকারের পক্ষ থেকে হয়নি, আইএসপিআর এর পক্ষ থেকেও পরিষ্কার পরিষ্কার করা হয়নি। এই ছাড়া আমাদের সেন্ট মার্টিনে যে বিষয়গুলো চলছে, নানান ধরনের কথা আছে। কেউ বলছেন আমেরিকান সৈনিক সেখানে যাচ্ছে, পাঁচ সাত দিন কয়েকদিন থাকবে, সেখানে তাদেরকে আমাদের সেনাবাহিনী সহযোগিতা করছে, সেটাও জাতির কাছে ক্লিয়ার করা হচ্ছে না। কেন তারা সেখানে যাচ্ছে, কি কারণে, এটা পরিষ্কার করে দিলেই হয়। যাক, যেতেই পারে, আমাদের পর্যটন কেন্দ্র সেটি দেখতেই পারে, কিন্তু কেন দেখতে যাচ্ছে, কেন হঠাৎ প্রয়োজন হয়ে পড়েছে, সেটি একটু ব্যাখ্যার দাবিদার। সরকারের পক্ষ থেকে কেন পরিষ্কার করা হচ্ছে না বিষয়টা, এটি নিয়ে মানুষের মনে সন্দেহ দেখা দিয়েছে।
আমরা দেখলাম যে সেনাবাহিনী আসার আগেই কিন্তু এই মহড়া চলছিল। আমরা কিন্তু দেখছি সাজেকে যাওয়া নিষেধ, তারপর সেন্ট মার্টিনে যাওয়া নিষেধ। আমরা দেখলাম যে পরিবেশের নাম বলে আমাদের পরিবেশ অপদেষ্টি আপা, যিনি হুরি কোটায়, তিনি অনেক দুষ্ট লোকেরা বলে তিনি মানে ইউনূসের হুরি কোটায় আর কি, তিনি তো হুরি না, কিন্তু ইউনূসের হুরি কোটা, কারণ ছিয়াশি বছরের জন্য তিনি তো হুরি, তাই ইউনূসের হুরি কোটায় তিনি এইখানে নাকি, এখানে যদিও কোটা না মেধা এগুলো বলে বলে তারা ক্ষমতা দখল করেছে, ছলে বলে কৌশলে গোলামি করে বা কারো পায়ে ধরে হাতে ধরে বা কেউ কারো কারোর জন্য কামলা খাটতে এসে দেশ দখল করুক, যেভাবে আসুক, তিনি ছিয়াশি বছরের এই ইউনূস সরকারের হরিকোটায় তিনি আসছেন। তিনি গেলেন পরিবেশ ঠিক করতে, পরিবেশ ঠিক করতে গিয়ে তিনি আমাদের পলিথিন, ঢাকার পলিথিন নিয়ে তিনি ব্যস্ত, তিনি ব্যস্ত হয়ে গেলেন সেন্ট মার্টিনে। এখন যে আসলে ব্যস্ত যে কি কারণে ছিলেন এখন তো স্পষ্ট। এখন বিদেশি সেনাদের চারণ ভূমি অভয়ারণ্য বাড়ানোর জন্য যে ওইখানে গিয়েছিলেন, এটা তো পরিষ্কার, একেবারেই পরিষ্কার।
হুম। হুম, হুম, হুম। পরিষ্কার, পরিষ্কার।
আবার মাশাল্লাহ যে, এবং মাশাল্লাহ যারা মার্কিন বিরোধী, কথায় কথায় যাদের আগে স্লোগান দিত কি জানেন, রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, তারপর নয়া স্লোগান যোগ করলো মোল্লারা, রুশ ভারত মার্কিন ফুরিয়ে গেছে তোদের দিন।
হুম।
এখন দেখি ডাইকে ডাইকে আনতেছে যে তাদের আত্মীয় স্বজনের, মানে তারা এখন চড়ুইবাতি খেলার জন্য ডাইকে আনতেছে, এখন আর তারা সেই স্লোগান দেয় না। বরং আপনি দেখবেন এই যে মৌলভী নম্বর পাঁচশো এক চলে গেছে কোথায়, কাবুলে, দালমে কুস্তো কালা হায়। এইদিকে আমাদের সেন্ট মার্টিনে যাইতে এখন পাসপোর্ট লাগে, মানে পাসপোর্ট দিয়ে আমরা যাইতে পারবো না, সাজেক তো নিষিদ্ধ।
হুম।
মার্শাল্লাহ এখন মোটামুটি পাকিস্তান ফ্রি করে দিছে, দেখছেন কি সুন্দর।
আচ্ছা। হুম, জি, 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 জি।
সেন্ট মার্টিন আপনি পারবেন না, আপনার জন্য পশ্চিম পাকিস্তান দিয়ে দিছে পূর্ব পাকিস্তানি ভাইয়াদের জন্য। আসলে এরা ভাইয়া না ছাইয়া না কি সেটা সময় হলে বোঝা যাবে। এখন এই যে যে আপনি যেটা বললেন, এখানে চায়ের দোকানে আলোচনা, মিষ্টির দোকানে আলোচনা, ওই যে চিরা মুড়ি খায় বনানীতে দেখবেন যে যে মুড়ি বানায় খাওয়ায় ওইখানে আলোচনা, রিক্সাওয়ালা ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং রেখে আলোচনা করতেছে। ভাই বাংলাদেশের মধ্যে তারা তার আমেরিকান বলে না, আমেরিকার সৈন্য লোকে আমেরিকার সৈন্য আইছে কে, এই কথাটা কিন্তু মানুষ বলতেছে। কিন্তু এখন আর মৌলবীদের মসজিদ গরম হয় না, কারণ মসজিদ তো আর মসজিদ নাই। মসজিদ আগে ছিল আল্লাহর ঘর, এখন হয়ে গেছে ওটা জামাতিদের ঘর, এখন হয়ে গেছে ওটা হেফাজতিদের ঘর, এখন ওটা হয়ে গেছে খেলাফতে মজলিসের ঘর, এখন ওটা হয়ে গেছে চরমোনাইয়ের পীরের ঘর। ওটা তো আল্লাহর ঘর নাই, কারণ আগে আল্লাহর ঘর ছিল বলে সেখানে Sheikh Hasina র বিরুদ্ধে কথা কওয়া যেত, সেইখানে সেইখানে ভারতের বিরুদ্ধে হাউকাউ করা যাইত, সেখানে আওয়ামী লীগের নেতার সমালোচনা করা যাইত।
হুম, হুম।
এখন তো এগুলো জামাতি হেফাজতি চরমোনাই পীরের ঘর হয়ে গেছে, তাই এখন আর তার আর মসজিদ আর ভয় নেই।
জি। ওকে, এখন যে পরিস্থিতি বিরাজ করছে, আপনি চট্টগ্রামের অংশগুলো একটু যদি বলেন। ওখানে মার্কিন বিমান বাহিনী এখন মহড়া দিচ্ছে, সাত দিন যাবতে মহড়া চলবে, সেন্ট মার্টিনে মার্কিন সৈন্যরা চলে গিয়েছে।
জি
তো এইটা নিয়ে আমাদের কোনো রিয়েলাইজেশন, কোনো মুভমেন্ট, কোনো কথা বলা, কোনো কিছু যা আপনাদের কাছ থেকে শুনতে পাচ্ছি, আপনারাই বলেন, আপনারাই জনগণকে সচেতন করেন। আর আমাদের যারা টকশো করেন, কথা বলতেন, তাদের অনেকেই এখন জেলখানায় আছে। অনেককেই আমি ফোন করেছিলাম, আবার তারা তারা ফেসে আসতে চান না, কথা বলতে চান না।
জি
এই যে একটা ভয়ের সংস্কৃতি চলছে চট্টগ্রামের, এই অবস্থা নিয়েও কিন্তু দেশের ভিতর স্ট্রংলি কেউ কথা বলছেন না, আপনারাই বলছেন।
জি
আপনি চট্টগ্রামের অংশটা একটু আমাদের কাছে ক্লিয়ার করেন প্লিজ।
জি ধন্যবাদ আপনাকে, আবারও ধন্যবাদ, এবং দর্শকদেরকেও ধন্যবাদ যে আমাদের সাথে যুক্ত আছেন অনেকেই। ওই যে প্রথমে কেসকি বান্দির পোলাদের নিয়ে একটু কথা বলি। কেসকি বান্দির পোতার এখন সুলতান খা হয়ে গেছে, কেউ ছাতি নিয়ে চাইনা যায়, এখন এ কি নিয়ে যে যাবে আল্লাহ জানে।
জি।
কেসকি বান্দির পোলা একটা দেখলাম আক্তার নাকি ফাক্তার কি যেন নাম, তাকে মির্জা ফখরুল নিয়ে যাইতেছে। মির্জা ফখরুল তো দূর, ওই কেসকি বান্দির পোলার তো আমি সাথে নিব না। মির্জা ফখরুল এত বড় একটা দলের মহাসচিব হয়, তার যে সফর সঙ্গী হয়, এখন কার যে প্রমোশন হইলো কার যে ডিমোশন হইলো এটা বোঝা বড় মুশকিল। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ।
আচ্ছা, এই ফরিদ ভাই, এখানে আমি একটু সংযুক্ত করে আপনিও এটা একটু অ্যানালাইসিস করবেন যে এই যে মির্জা ফখরুল সাহেবের কথা এখন আবার পরিবর্তন হয়ে গেছে, যেহেতু উনি জাতিসংঘে যাবেন, ওনার কথা এখন পরিবর্তন। আবার কেউ কেউ বলছেন রাজপথে আন্দোলন, আবার সরকারের সাথে আতাত। বিএনপি এখন কোথায় আছে, বিএনপির আসলে চরিত্র কি, সেটাও জাতির কাছে প্রকাশ করা হোক। জি প্লিজ।
যে বিএনপির দশা হয়ে গেছে এখন বললে বিএনপির লোকেরাও রাগ করবে, কিন্তু না বলে উপায় নাই। বিএনপির দশা হয়ে গেছে এখন ধবিকা কুত্তা যাইসা, না ঘরকা না ঘটকা, সে আসলে যে কার বা কে তার এখন নিজেরাই তা বুঝতেছে না। তার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই দেশে আসে না, তারা সকালে বলে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, বিকেলে বলে না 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 রাজনৈতিক দল নিষিদ্ধ চাই না, একবার বলে বত্রিশ নম্বর তারেক তোমায় কথা দিলাম, বত্রিশ নম্বর উপহার দিলাম, আবার বলে না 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 আমরা কোনো ঘর ভাঙতে চাই না, আবার বলতেছে জামাত মুনাফেক, তারাই বলে, আমরা বলি নাই, তারাই বলে একবার জামাত মুনাফেক, আবার বলে জামাত আমাদের ভাইয়া, আবার দেখি জামাতের নেতার সাথে চিটাগং যায়, সরি থুক্কু আমি ভুলে চিটাগং বলে ফেলছি, যাবে আমেরিকা যায়, কারণ আমি তো জন্য শুনেছি যে হ্যাঁ চিটাগং আমেরিকা হয়ে গেছে, ওইখানে কেন এত টাকা খরচ?
ও আচ্ছা, ও ও আচ্ছা, আচ্ছা, যেটা আমি ধরতে পারি না, তো চিটাগং গেলেই তো হয়। হ্যাঁ হ্যাঁ, ও সেন্ট মার্টিন।
জি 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 চিটাগং গেলেই হয়। এরা কেন যে এত টাকা জি জি এত টাকা খরচ করে সেন্ট মার্কিন হয়ে গেছে, ওইখানে মিটিংটা করলেই হইতো।
আ
আসলে ওইখানে করতে লজ্জা পাইতেছে, ওই ভাগাভাগির জন্যই তারা চিটাগাংয়ে ভাগাভাগি বাস্তবায়ন করার জন্যই ওই জাতিসংঘের নাম দিয়ে সেখানে যাচ্ছে। অবশ্য সেইখানে আমরা যতদূর শুনেছি সেইখানেও নাকি আমেরিকান সুশান্ত একটা রেডি, ওইখানেও ফরিদ আহমেদ ইমনও নাকি রেডি হয়ে আছে কলার ধরার জন্য, কিক দেওয়ার জন্য। যাই হোক, আমরা কারো গায়ে হাতে চাই না, কিন্তু ঘটে গেলে সুবহানাল্লাহ, ঠিক আছে, ওটা অন্য বিষয়। এখন এরা আপনি যেটা বললেন, এই যে আমাদের চিটাগাঙে প্রথমে আসলো রোহিঙ্গা, আপনার মনে আছে আমরা সম্মিলিতভাবে বললাম রোহিঙ্গা অমানবিক ব্যাপার, এদের জায়গা দেওয়া উচিত। যারা রোহিঙ্গাদের আসতে বলেছিল আমিও তাদের একজন। ওই প্রথম যখন বাংলাদেশে রোহিঙ্গাদের পক্ষে মিছিল হয় সেটা করেছিল গণজাগরণ মঞ্চ, যদিও গণজাগরণ মঞ্চদের শাহবাগী, মুসলিম বিরোধী, ইসলাম বিরোধী বলে গালি দেয়, কিন্তু আমরাই প্রথম বাংলাদেশে মিছিল করেছিলাম এবং প্রথম গণজাগরণ মঞ্চের পক্ষ থেকে গিয়ে স্মারকলিপি দিয়েছিলাম এই আপনার বার্মার মানে মিয়ানমারের এম্বাসিতে। তো তখনও আমরা বুঝতে পারছিলাম যে দালমে কুচ কালা হয়ে যাবে। ধীরে ধীরে তো স্পষ্ট হয়ে গেল যে আসলে ওই পুশটা ছিল কিন্তু একটা নাটক, ওই পুশটা ছিল পরিকল্পিত। আসলে তখনই আওয়ামী লীগ সরকারকে ফেলে দিতে চাইছিল। তা আওয়ামী লীগ যে সাথে সাথে ইয়েস কার্ড দিয়ে দিবে যে আসো আসো রোহিঙ্গা আসো, এটা তারা বুঝতে পারে নাই। নাহলে সরকার কিন্তু এই পাঁচই আগস্ট কিন্তু তখনই ঘটে যেত। তো তখন সেটা ঘটে নাই যে কোনো কারণে হোক। তো প্রথমে রোহিঙ্গা পুশ করলো, ইয়াবা তো নিয়মিতই দিয়েছে। তারপর চিটাগাঙে কি করলো, এখানে দেখেন চিটাগাঙে বিএনপি, জামাত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এমনকি জামাত ইসলাম, you believe it or not, মিলকে জুলকে ইয়াবা বেচতে হ্যায়, মিলকে জুলকে ইয়াবা কা কারোবারি হ্যায়। এই ব্যাপারে তারা আবার ঐক্যজোট হয়ে যায় তখন। তখন আবার আওয়ামী লীগ দূরসর বলে নাই, ওই তখন ইয়াবা বেচার সময় ঠিকই ছিল। তো ইয়াবা বিক্রি করলো, দেশের জনগণকে একটা লোভের মধ্যে ফেলে দিল। পাশাপাশি জঙ্গিবাদী তো ওখানে চিটাগাঙে তো প্রশিক্ষণ হয়, আর চিটাগাঙে গিজ গিজ করে ব্যাঙ্গের ছাতার মতো জঙ্গি মাদ্রাসা, একের গিজ গিজ করে গিজ গিজ। হাটহাজারি তো মাসাল্লাহ একটা আছেই, ওটা নাকি একে কি গরুহাটি ছিল, গরুহাটি থেকে এখন হাটহাজারি মাদ্রাসা হয়েছে নাকি ছাগলহাটি, কি যেন নাম ছিল আমার মনে নেই এই মুহূর্তে। তো এই যে যে চিটাগাঙের সৈন্যরা আসবে, এটা তাদের মাস্টার প্ল্যান। ধীরে ধীরে এটা কিন্তু আগেই তারা করছে। ওই যে ছোটবেলার গল্প শুনছেন না মুরব্বীদের কাছে, যে শয়তানে কি করে মারামারি লাগানোর জন্য, জাস্ট দেয়ালে একটু মধু ছিটায় যাবে, মধু ছিটাইলে তারপরে পিঁপড়া আসবে, পিঁপড়া ছিটাইলে মাছি আসবে, মাছি গেলে পোকামাকড় আসবে, পোকামাকড় গেলে মুরগি আসবে, মুরগি গেলে ছাগল আসবে, কুত্তা আসবে, বিড়াল আসবে, তারপরে মানুষ এসে মারামারি করবে। তো ওইখানে ওই যে ওটা মধু, রোহিঙ্গা হইলো একটা এক ফোঁটা মধু ওইখানে ফেলা হয়েছিল। এখন দেখবেন ছাত্রলীগ যুবলীগের ছেলেরা নিজে না খেয়ে টাকা জোগাড় করে রোহিঙ্গাদের খিলিয়েছিল, সেই রোহিঙ্গা কিন্তু ছাত্রলীগ নাকি যুবলীগের না তাকে গুলি করে মারছিল, এই সেই রোহিঙ্গা।
আচ্ছা, আচ্ছা।
তো এই রোহিঙ্গার আস্তে আস্তে এখন এদের দিয়ে ব্যবসাটা করবে। আপনি দেখেন কোন পৃথিবীর কোন দেশে রোহিঙ্গাদের এত আশ্রয় দিয়েছে, বাংলাদেশে কেন দিল? আর যারা ওইখানে রোহিঙ্গাদের না কাজ করে তারা ফাইভ স্টার হোটেলে থাকে।
চিন্তা করে দেখেন, যারা ভাত পায় না তাদের জন্য যে কাজ করে সে ফাইভ স্টার হোটেল থেকে অফিস করতে হবে কেন? দালমে কুস্ত কালাহায়। সেই ফলাফল আমরা এখন পেয়ে যাচ্ছি। আর জননেত্রী Sheikh Hasina তো বলেইছিলেন, তখন কেউ কেউ বিশ্বাস করে নাই, মনে মনে করছে যে ভাগ্যিস ভাগ্যিস Sheikh Hasina ক্ষমতা থেকে যাওয়ার আগে কথাটা বলেছিলেন, নইলে মানুষ কি বলতো জানেন, যে মিথ্যা কথা বলছে। তিনি কিন্তু ছয় মাস আগেই বলেছেন, ইলেকশন হওয়ার সময় বলেছিলেন যে একটি দেশ, সাদা চামড়ার দেশ, আমার কাছে কক্সবাজারে ঘাঁটি চায়, এটা তিনি বলেছিলেন। এবং আজকে তা কিন্তু সত্যে পরিণত হয়েছে। এখন বোঝা যায় যে এইখানে ঘাঁটি না দেওয়ার জন্যই তাকে উচ্ছেদ করা হয়েছে। ওই যে চিঙ্কু বাম, মিঙ্কু বাম, টিঙ্কু বাম, চিঙ্কু বাম, জামাত, হেফাজত, চরমনাই, ওই বাদির পোলা হাদি, তারপরে কি আর এবি পার্টির, এপি পার্টির কি যেন একটা আছে, ভুয়া বালিস্টার ফুয়াদ, এরা যে সিকরা সিকরি করে, যারা প্রেস ক্লাবের সামনে থেকে, তারপর গণরিয়া পরিষদ আছে, যারা প্রেস ক্লাবের সামনে থেকে একটা দোকান সরানোর ক্ষমতা রাখে না, তারা বাংলাদেশ সরকারকে উচ্ছেদ করে ফেললো, এটা বিশ্বাসযোগ্য?
হ্যাঁ, ব্যারিস্টার।
তখনই আমাদের হয় নাই, আমরা জানি এর পিছনে কেউ না কেউ আছে। তো এখন পরিষ্কার হয়ে গেছে। এখন এই যে যে ঘাঁটি হয়ে গেছে, তো এখন মোটামুটি মৌলভী সাহেবেরা বোধহয় চিন্তা করতেছে বাংলাদেশের আওয়ামী লীগ বিএনপির কাছ থেকে লিল্লা খাইছি, এখন বাংলাদেশের এম এ সেন্ট মার সেন্ট মার্টিনকে সেন্ট মার্কিন বানাই ফেলবো।
জি।
মোটামুটি এখন হাদিয়া একেবারে হাদিয়া চলে আসবে, এই আশায় তারা বসে আছে।
দেওয়া হয়ে গেছে। বড় জি, জি, জি।
এবং চিঙ্কু বামের চিঙ্কু বামে আজমের একটা উদাহরণ দেওয়া বক্তব্য শেষ করি। চিঙ্কু বামে আজম আমাদের সর্বজন শ্রদ্ধেয় অবশ্য তিনি, তিনি হচ্ছেন এমেরিটাস অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী, সবাই তাকে চিনেন। সিরাজুল ইসলাম চৌধুরী এক জায়গায় লিখছিলেন, এটা পাঁচ বছর আগের লেখা, তিনি লিখেছিলেন, আরো বিভিন্ন জায়গায় লিখেছে, পাঁচ বছর আগেও তার একটা লেখা আছে, সেখান থেকে লিখেছিলেন যে মৌলবাদ ও সাম্রাজ্যবাদ এরা হচ্ছে সাপ ও সাপুরে, এরা নিজেরা যত মারামারি করুক আসলে তারা মারামারি করে না, ওটা তারা তাবিজ বেচার জন্য খেলা দেখায় নিজেরা নিজেরা। এই যে মৌলবাদ, চরমনাই, হেফাজত, জামাত উপরে উপরে মার্কিন বিরোধী, কিন্তু তলে তলে মার্কিনীদের বন্ধু। আজকে যদি ইন্ডিয়ান তিনটা সৈন্য, আজকে যদি এই সেন্ট মার্টিনে একটা, কক্সবাজার একটা, সাজেকে তিনটা সৈন্য নামতো ভারতের, এতক্ষণ দেখতেন বাইতুল মোকাররম থেকে দিল্লি দখল করার ঘোষণা দিত।
বেড়াতে যেত।
এখন মৌলভী সাহেবেরাও ইন্না নিল্লা হয়ে গেছে, তারপর বুদ্ধিজীবীরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হয়ে গেছে।
<chuckles> জি, জি, জি।
তারপর আপনার তো এই যে এই যে চিঙ্কু বামে আজম যে সিরাজুল ইসলাম চৌধুরী বলছেন, কথাটা সত্য। আসলে মৌলবাদ ও সাম্রাজ্যবাদ ভাই ভাই, এরা সবাই ভাই ভাই, এরা মুক্তি, আপনি দেখেন কি সুন্দর মিলে গেছে একাত্তরে, সব মিলে গেছে।
জি।
সেই মুক্তিযুদ্ধ বিরোধী, সেই জামাত, সেই নেজাম ইসলাম, সেই মুসলিম লীগ, সেই মানে হেফাজত, তো আসলে হেফাজতে পাকিস্তান, ওইটা হেফাজতে পাকিস্তান কি সুন্দর, খেলাফতে মজলিস, কত সুন্দর সুন্দর নাম, ওলামায়ে মাশায়েখ, তারপর তারপর আমেরিকা, কি সুন্দর চায়না, ঠিক আবার সেই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আর ভারত।
সবাই এক সবাই একসাথে হয়ে
তবে একটা ভবিষ্যৎবাণী আপনার এখানে আমি করি, আর একটা মিনিট সময় নিব। ওই যে আমি যেহেতু বাম রাজনীতি করছি, বাম রাজনীতির ভাষায় বলি, বাংলাদেশে কিন্তু বামেরা প্রলেতারিয়াত না, কারণ তারা দুই টাকা করে পাঁচ টাকা করে চাঁদা তুলে কিন্তু পঁচিশ টাকা বিশ টাকা দামের বিড়ি খায়, সুতরাং তারা তো প্রলেতারিয়াত না, পরে তারা তো বিড়ি খাইতো। যাই হোক, তো এখন কিন্তু আওয়ামী লীগকে প্রলেতারি, আমি এই তিন দিন যাবৎ গবেষণা করতেছি, বেশি নাই, বাহাত্তর ঘন্টা যাবৎ, বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, মহিলা লীগ, এমনকি যত অঙ্গ সংগঠন সব মুক্তিযুদ্ধের সকল পক্ষ শক্তিকে এরা কিন্তু প্রলয় তারিয়ত বানাই ফেলছে। তো সাম্রাজ্য কমিউনিজমের ভাষায় কি, প্রলয় তারিয়তের হারানোর কিছুই নেই, কারণ তার তো সবই শেষ। কারণ যার ব্যবসা ছিল ব্যবসা শেষ, যার চাকরি ছিল চাকরি শেষ, যার দোকান ছিল দোকান দখল, যার যার কিছুই ছিল না হেরে দিছে মামলা, আর যার কিছুই নাই তারপর দৌড়ের উপরে রাখছে, ঠিক আছে।
জি। জি।
তো এতে তো প্রলয় তারিয়ত হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে। আ
প্রলয় তারিয়ত কিন্তু ফিরে আসবে, কারণ প্রলয় তারিয়তের শৃঙ্খল ভাঙা ছাড়া কিছুই নাই।
জি।
বাংলা আমি দেখতেছি আগামীতে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি আওয়ামী লীগের নেতৃত্বে প্রলয় তারিয়তের মতো সামনে আসতেছে, এটা কিন্তু ঠেকাইতে পারবে না আমার মনে হয় না।
জি, জি, জি।
জনগণ রুখে দিবে, চিটাগাঙে এই এই শখ মিটাই দিবে, কাটিয়ে দেওয়ার শখ মিটাই দিবে।
জি।
জি।
জি, অনেক ধন্যবাদ। অর্থাৎ আপনার কথা থেকে যেটা বুঝলাম, স্বাধীনতার বিপক্ষ শক্তি সবাই এখন এক হয়ে গেছে। তো যাই হোক, Sheikh Farid সাহেব অনেক কথা বললেন। আমরা উম, সেগুলো আ তানভীর হায়দার সাহেব আপনিও শুনেছেন, আপনিও শুনেছেন যে কথাগুলো বলেছেন। কিন্তু আমার একটা কথা হলো যে একজন দর্শকও কমেন্টস করেছেন, বাইতুল মোকাররমের উত্তর গেইট এখন আর জমে না। বাইতুল মোকাররমের উত্তর গেইট থেকে এখন মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমেরিকান এম্বাসি ঘেরাও হয় না।
<laughs>
সেখান থেকে কোনো উত্তেজক স্লোগানও আমরা এখন শুনতে পাই না। এটা একটা শুনতে পাই না।
জি
ঠিক আছে, উনি বলছেন যে সবাই এখন ইন্তেকাল করেছেন, ঠিক আছে। আমাদের আরেকটা খবর আপনারা খেয়াল করেছেন কিনা, আমাদের পাঁচশো এক উনি আহ, আফগানিস্তান গেছেন।
জি
আফগানিস্তান যে উনি পাঁচশো একের প্রতিনিধিরাও গেছেন, ছয় জন, আরো সাতজন গেছেন ওনারা। পবিত্র হজ পালন শেষে, উমরা পালন শেষে তারা আফগানিস্তানে গেছেন এবং সেখানে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তাদের তৈরি হচ্ছে। এটা তো এক ধরনের ভালোই আছে, অনেকে পজিটিভ দিক দেখছেন এটা। বিগত সরকারের সময়, আওয়ামী লীগের সময় আপনারা বা আওয়ামী লীগ তাদেরকে যেতে দেয়নি আফগানিস্তান, ঠিক আছে? আফগানিস্তান গেলেই সন্দেহ করতো। এখন একটা চমৎকার পরিবেশ তৈরি হয়েছে, এখন তারা তো আফগানিস্তান যাবেনই। আফগানিস্তান গেছেন এবং আফগানিস্তান গিয়ে তারা সমৃদ্ধ হচ্ছেন, বিজ্ঞান, সায়েন্স এন্ড টেকনোলজি সম্পর্কে তারা ধারণা নিচ্ছেন, নিয়ে তারপরে দেশে আসবেন। এটাকে তো পজিটিভলি দেখা ছাড়া কোনো আহ, উপায় আছে বলে মনে নাই।
জি
কিন্তু অনেকে সমালোচনা করছেন, আপনারাও সমালোচনা করেন মাঝে মধ্যে।
এই বাংলাদেশটা একটা স্থায়ী বিপজ্জনক পরিস্থিতিতে পড়ে গেল, এটা থেকে উঠে আসা এখন খুবই কঠিন হবে। অলরেডি জাপান তাদের জাতীয় পত্রিকায় লিখে ফেলেছে, Bangladesh is a South Asian time bomb. তো এটা টাইম বম ফাটলে কি নিজে ধ্বংস হবে আর আশেপাশে ধ্বংস করবে।
আহ,
এছাড়া আর এই টাইম বম, টাইম বমের স্প্রিন্টার কারা? ওই যে ওই যে ওই যে সাতজন লাকি সেভেন, ওই যে কাবুলে গিয়েছে মার্শাল।
হুম হুম লাগিয়ে যাবে, না কিন্তু হ্যাঁ।
যাত্রাবাড়ির মাদ্রাসা আর গাজীপুরের মাদ্রাসা, চিটাগাংয়ের মাদ্রাসা, এগুলো হলো স্প্রিন্টার।
পাঁচশো এক। আচ্ছা।
জি, ধন্যবাদ।
পাঁচশো এক। আচ্ছা ঠিক আছে, পাঁচশো এক এখন আফগানিস্তান আছেন, উনি ওখান থেকে আহ, অনেক জ্ঞান আহ, আহরণ করতে পারবেন এবং বাংলাদেশে সেটার কার্যক্রম তিনি চালাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের যে চুক্তি হয়েছে, যেটা উম, উম, মানে আমরা জানতে পারিনি, গোপন চুক্তি, সেটার প্রতিক্রিয়া আমরা ধীরে ধীরে দেখতে পাবো।
শীঘ্রই
আমাদের পঁচিশটা বিমান, পঁচিশটা জাহাজ, পঁচিশটা যুদ্ধ বিমান কিনতেই হবে, খালি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কিনতে হবে। আমাদের সার, আমাদের কৃষিজাত পণ্য মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কিনতে হবে, আমাদের গম, আমাদের ওই দুগ্ধ জাতীয় পণ্য ভারত নিষিদ্ধ করছে, ভারত কিন্তু দাঁড়িয়ে গেছে, Trump এর কথা কিন্তু শুনে নাই।
মুরগির আন্ডাও, মুরগির আন্ডা, মুরগির আন্ডাও আনতে হবে, মুরগির আন্ডার চুক্তিও আছে।
যে হ্যাঁ, মুরগির ডিম আনতে হবে, মুরগির খাবারও আনতে হবে, সব আমেরিকা থেকে আনতে হবে, যত দামি হোক, চুক্তি কিন্তু এটা।
তবে এটা ভালো কিন্তু আমাদের ভাগ্য। জি জি জি, না না না, আমার মনে হয় এটা এই জন্য করছে ইউনূস সরকার। আসিফ স্যার আছে একজন, একজন আসিফ স্যার আছে না, উনি বোধহয় ভাবছে যে স্যার ইউনূস স্যার আপনি আমেরিকা থেকে আন্ডা আনেন, আস্তে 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 আঠাশ দিনে ডিম বাচ্চা হয়ে যাবো গা, বাচ্চার দাম বেশি বেচবো আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ। মুরগি হয়ে মুরগি হয়ে যাবে। আরে, এ- এটা ভালো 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 প্রস্তাব, ভালো প্রস্তাব।
হ্যাঁ, উদ্যোক্তা উদ্যোক্তা, হ্যাঁ এই জন্য ডিম দিবে।
এখন রাশিয়াতে গম কম দামে পাইলেও আমাদের মার্কিন যুক্তরাষ্ট্র কিনতে হবে, কারণ আমরা এখন মার্কিন যুক্তরাষ্ট্রের, হ্যাঁ অনেক বেশি দামে কিনতে হবে।
না না না, ভুট্টা আনবেন আমেরিকা থেকে। জি
আমরা একজনে বলছে যে ওই রাশিয়ান গমের চেয়ে ইয়েতে নাকি আহ, ভিটামিন বা প্রোটিন আমেরিকার গমে বেশি। খুব গবেষণা করে বলছে, কোন যুক্তিতে আনা হচ্ছে আর কি, এটা বললো।
হ্যাঁ বেশি তো।
খুবই ভালো লেগেছে।
হ্যাঁ
এটা আমাদের স্বাস্থ্য সম্পর্কে সরকার চিন্তা করছে। আর সমস্ত কিছু আমরা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নিয়ে আসব। আমরা এখন মার্কিনী জিনিস ছাড়া অন্য কোনো জিনিস ব্যবহার করব না আগামী দিনগুলোতে, এটা আপনারা দেখবেন।
তবে জি জি জি, শুধু আমরা মার্কিনি থেকে আনবো, তবে আমার সাথে সাথে কিন্তু আবার তালা চাবি লাগায় শিকল লাগায় আমাদের লোকেরও পাঠিয়ে দিবে, আমরা যেতে পারবো না।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা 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 পাঠাবো, তা পাঠাবো, তা পাঠাবো।
সেটা জি।